নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি এসেছি আমার গুরুদেব জামালউদ্দিন মহাশয়ের বাড়িতে। ওনার প্রচুর চন্দ্রমল্লিকার জায়েন্ট উনি কাটিং করেছেন এবং এই জায়েন্ট চন্দ্রমল্লিকার চারা ফার্স্ট পটিংয়ে কী কী খাবার দেওয়া হবে এবং তার কি পরিচর্যা হবে সেই সব উনি তথ্য তুলে ধরবেন। আপনারা সঙ্গে থাকুন। এখন আমার স্যারের মুখ থেকে শুনে নিই এই কাটিং কীভাবে বসিয়েছেন এবং তারপরে 4 ইঞ্চি পটে ফার্স্ট পটিংয়ের খাবার দাবার কীভাবে উনি পরিবেশন করতে হবে আপনাদেরকে তুলে ধরছি। আপনার সঙ্গে থাকুন। স্যার, আপনি শুধু কাটিং ব্যাপারে একটু বলুন যে এই কাটিং বসানোর পারফেক্ট সময়টা কখন এই জায়েন্ট চন্দ্রমল্লিকার আপনার
হুম। জায়ান্ট অ্যাকচুয়ালি মানে আগস্ট মাস থেকেই শুরু,
ফার্স্ট পটিং বসানো না কাটিং বসানো?
মানে বিক্রিটা তার 15 দিন আগে কাটিং কাটতে হয়।
আচ্ছা, কাটিং। আচ্ছা,
15 দিন আগে কাটিং কাটতে হয়, তাহলে মানে ফার্স্ট প্রথম আগস্টের প্রথম থেকেই বিক্রি করতে শুরু করতে হয়।
এই গাছ তো মানে মাদার গাছ বাঁচিয়ে রাখা তো খুব সমস্যা, সেই ডালিয়ার মতো।
মাদার ডালিয়ার মানে কি, মাদার গাছ বাঁচিয়ে রাখা খুবই কষ্ট। দ্বিতীয় কথা হচ্ছে যে এবছরে যে পরিমাণে বর্ষা, যে পরিমাণে খুবই ক্ষতি হচ্ছে, যারা গাছ মাদার রেখেছে তারাই বুঝতে পারছে, ঠিক আছে। যে মাদারের এবারে মানে গাছের অবস্থা খুব খুব খারাপ। এরকম আমার তো শুধু ধরো জায়েন্টের উপরে তো নির্ভর করি না আমি, আমার জায়েন্ট থাকে, পমপম থাকে, ডালিয়া থাকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার প্রচুর, আমার পাঁচখানা সেট আছে, ঠিক আছে।
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি বন্ধু, একটু সেটগুলো দেখিয়ে দিন স্যারের।
হ্যাঁ, পাঁচখানা সেট।
এখানে সব জায়েন্ট ডালিয়া, পমপন চন্দ্রমল্লিকা সব এতগুলো সেট করা রয়েছে। দেখুন ডালিয়া, দেখুন শয়ে শয়ে ডালিয়া মাদার গাছ রয়েছে। বন্ধুরা, আপনারা ঠিক সময় মতো ডালিয়া চারাও পেয়ে যাবেন। প্রচুর কমেন্ট আসছে আমার কাছে যে কবে আমরা ডালিয়া পাবো, স্যারকে একটু জিজ্ঞাসা করবেন, আমি ঠিক বলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, না না, ডালিয়াটা কবে পাওয়া যাবে না, প্রত্যেকটা জিনিসের একটা সিজন।
হুম, এখন
ডালিয়াটা কেউ যদি বলে যে আমাকে এখন ডালিয়ার চারা দাও, আমি ফুল দেবো, আর কিছু হয় না, ঠিক আছে।
হুম, কিন্তু জায়েন্টের জন্য তো আপনার কাছে স্যার প্রচুর দেখছি চারা বসানো আছে, এখানে প্রচুর চারা বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চারা আছে, পম পম আছে, জায়েন্ট আছে।
স্যার কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
আমার কাছে রেখেছিলাম প্রায় 30-35টা ভ্যারাইটি রেখেছিলাম, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এবারে গাছ তো প্রচুর মরে গেছে, প্রচুর প্রবল বৃষ্টিতে গাছ রাখতে পারিনি।
প্রবল বৃষ্টিতে বুঝতে পারছে সবাই। হুম হুম হুম
হ্যাঁ, আর জায়েন্ট গাছ সবাই জানে খুব সতী গাছ, ঠিক আছে।
হুম, আপনার কাছে আমেরিকা ভ্যারাইটি, ইংলিশ ভ্যারাইটি?
যার কারণের জন্য হ্যাঁ, ইংলিশ ভ্যারাইটির গাছ আমি রাখি না, হ্যাঁ, আমেরিকান ভ্যারাইটির গাছ রাখি।
আচ্ছা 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 আচ্ছা, দেশি ভ্যারাইটিও কিছু আছে।
হ্যাঁ, আমেরিকান আর আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির গাছ।
হুম, আচ্ছা আচ্ছা, এইগুলোই রয়েছে আপনার কাছে।
হুম, ইংলিশ ভ্যারাইটির গাছ আমার এবারে মানে নেই, করি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কেন ব্যাপারটা হচ্ছে ইংলিশ ভ্যারাইটির গাছ যারা খুব মানে চন্দ্রমল্লিকা যারা পাকা ওস্তাদ তারাই ফুল ফোটাতে পারে, তাছাড়া ফুল ফোটাতে পারে না, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার জন্য
মানে সত্যি আমরা যদি নিয়ে যাই এইসব গাছ আমরা করতে পারবো না, তখন খারাপ লাগবে আমাদের মন।
হ্যাঁ, ইংলিশ ভ্যারাইটির গাছ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, তখন মনটা খারাপ লাগবে।
এসব গাছে মানে তৈরি করবে দেখার জন্য বড় বড় ফুল হবে, দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, খুব ভালো লাগে দেখতে।
ঠিক আছে,
তো স্যার আপনি যদি একটু বলেন যে এই জায়ান্ট চন্দ্রমল্লিকা কতদিন কাটিংটা মানে আমাদের মানে রাখতে হয় এটা বালির ভেতরে? ওই পমপন চন্দ্রমল্লিকা যেরকম সেরকমই একই সিস্টেম।
একই সিস্টেম, একই সিস্টেম।
আচ্ছা, এবার ফার্স্ট পটিংয়ে শুধু একটু মাটিটা যদি আপনি বলেন কীভাবে ফার্স্ট পটিংটা আমরা করবো।
ফার্স্ট পটিংয়ে দেখো, ফার্স্ট পটিংয়ে মাটিটার ব্যাপারটা হচ্ছে যে নতুন যে মাটি তৈরি করে সেই মাটিতে লাগালে গাছ বাঁচাতে পারবে না, তো খাবার টাবার সব কিছু আছে রেডি করে।
আচ্ছা, রেডি থাকবে, গাছ বাঁচবে না।
যদি কারোর যদি পুরোনো মাটি না থাকে, কেউ যদি আর বছরে গাছ করেছিল সেই মাটিতে বসিয়ে দেবে, গাছ খুব ভালো হবে।
আচ্ছা, হুম, যে কোনো গাছের মাটি রাখলেই হবে, পুরোনো মাটি মানে ডালিয়ার হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডালিয়ার বলো, চন্দ্রমল্লিকা বলো, যে কোনো মাটি থাকলেই হবে।
আচ্ছা, হুম হুম,
আর কেউ যদি মনে করে না আমার কাছে মাটি নেই তাহলে আমি কী করবো, তাহলে তাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, মাটি, গোবর সার, খোল, তারপরে বন্ডাস, এই জিনিসগুলো দিয়ে মাটিটাকে মিক্সড করে হ্যাঁ রেখে দিতে হবে।
আচ্ছা, হুম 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 হুম, একটু পরিমাণটা বলুন। ওইটা ক ইঞ্চির জন্য?
ওটা 4 ইঞ্চিতে যাব, 5-4 ইঞ্চিতে, ঠিক আছে।
ফার্স্ট যখন 4 ইঞ্চি। আচ্ছা
তার মধ্যে নাইট্রোজেন কোনো চলবে না, কোনো কিছু চলবে না।
আচ্ছা, যে মাটিটা কত?
ওই গোবর সার মানে বন্ডাস খরিসার খোল।
আচ্ছা, ধরুন 10, হুম, ধরুন 4 ইঞ্চি 10টা পটের কথা বলুন, আপনি হিসাবটা দিন।
ঠিক আছে। ধরো ধরো 10টা পটে যদি করে, ধরো 4 ইঞ্চি না, ধরো 10 ইঞ্চি টবের এক টব মাটি নিল, ঠিক আছে।
4 ইঞ্চি, হ্যাঁ। আচ্ছা, হুম,
হয়তো 300 গ্রাম খোল দিলে, 300 গ্রাম বন্ডাস দিলে, হ্যাঁ, হয়তো 4 ইঞ্চি টবের হয়তো 3 টব হয়তো গোবর সার দিলে কিংবা ভার্মি দিলে, দিয়ে ভালো করে মিক্সড করে ওই টবের মধ্যেই আবার দিয়ে রেখে ফাঁকা করে রেখে দেবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। সর্ষের খোলটাতে নাইট্রোজেন থেকে যাচ্ছে ওইটা।
সর্ষের খোলটা যে নাইট্রোজেন থাকে, যে ব্যাপারটা হচ্ছে তো মাটির সঙ্গে মিশিয়ে যাবে গাছটা।
আচ্ছা, এটা কতদিন রাখতে হবে?
অত মোটামুটি ওরকম ফেলে রেখে দেবে 1 মাস 1.5 মাস থাকলো, তারপরে চাটা।
এটা দেড় মাসের মধ্যে। তারপরে চারাটা আমরা বসাবো। যদি যার কাছে ওরকম রেডি করা নেই, সেই কি তখন সেই পুরোনো ডালিয়ার মাটি বা এসব
হ্যাঁ, পুরোনো ডালিয়ার মাটি তো ওইটা করলে তো আর তাহলে এইটা তৈরি করতে হবে,
এটা করতে হবে না? তখন সে শুধু শুধু মাটিটা দিয়ে তো হবে না, তার সঙ্গে কিছু মেশাবে না, শুধু প্লেন মাটিতে।
কিচ্ছু লাগবে না। শুধু ও তো মাটির মধ্যে খাবার আছে না একটু,
আচ্ছা, আগের যে খাবারটা রয়েছে সেই মাটিটা দিয়ে যদি রেডি না থাকে তাহলে শুধু প্লেন।
সেই মাটিটা দিয়ে করে। হ্যাঁ,
বন্ধুরা শুনলেন আপনারা, যারা জায়ান্ট চন্দ্রমল্লিকা করতে চান, যদি মাটি আপনাদের রেডি না থাকে।
জায়েন্ট চন্দ্রমল্লিকা করলে মানে কি বলতো, ওই মাটিতে করলে গাছটাকে প্রথম স্টেজে গাছটাকে তো ধরে রাখতে হবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
জায়েন্ট গাছটাকে অনেকে কি বলতো, যারা আগে আগে করে জায়েন্ট, যারা আগে আগে প্রত্যেকেই জিজ্ঞাসা করবে যারা জায়েন্ট করে, প্রথমে 2 ইঞ্চি পটে করে গাছটাকে ধরে রেখে দেয়, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, ঠিক আছে।
বাহ বাহ, আচ্ছা,
ওটা অ্যাডভান্স যারা করে আর কি আগে, হ্যাঁ, তারা ধরে রেখে দেয়।
অ্যাডভান্স, হ্যাঁ। আপনি তো কোনো গাছই অ্যাডভান্স করেন না, আমরা জানি,
আমি জানি, আমি প্রত্যেক গাছটা আমি ঠিক
টাইমে করেন, আমরা জানি। এক একজন পমপন চন্দ্রমল্লিকাও সেই ধরুন ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে দেয়।
টাইম না জানলে যা হয়, না জানলে যা হয়।
হুম হুম হুম, অনেকে জানে, অনেকে এরকম করেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো স্যার তাহলে এবার এবার এটা কম 4 ইঞ্চি পটে আমরা কদিন রাখবো গাছটা?
4 ইঞ্চি পটে মোটামুটি গাছটাকে তোমাকে বুঝতে হবে, লাইট খাওয়াতে হবে, লাইট ছাড়া চলবে না।
আচ্ছা, স্টার্টিংয়ে লাইট মেরে দিতে হবে।
হ্যাঁ, লাইট লাইট দিতে হবে, লাইটের তলায় রেখে দেবে মোটামুটি।
আচ্ছা, আর কি সেট থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছে, সেটা দিতেই হবে।
সেট দিতেই হবে।
ও ঘ্যাসে করলেও সেট দিতে হবে, মাটিতে করলেও সেট রাখতে হবে, মানে কোনো উপায় নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, আর এতে খুব জল খুব বুঝে দিতে হয়, ঠিক আছে।
হুম।
উল্টো পাল্টা গাছ
আচ্ছা, 4 ইঞ্চি এই যে রেডি খাবারটা বললেন, এটা 4 ইঞ্চি পটে হবে, আবার যদি 6 ইঞ্চি পটে?
6 ইঞ্চি পটে যখন ট্রান্সফার করবে তখন তোমার মাটি বানানো থাকবে তো, ওই মাটিতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যে 4 ইঞ্চি পটে যে মাটি বানানোটা বললেন, এই একই রকম তাহলে?
না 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 না, ওইটা তো 6 ইঞ্চির যে মাটি ওটা পুরো আলাদা মাটি।
ওই একটু বলুন, ওইটা একটু বলুন। হুম
ও চন্দ্রমল্লিকা করতে গেলে মাটি তোমাকে মোটামুটি এপ্রিল মাসে মাটি তৈরি করে রাখতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, ওর একটু ফর্মুলাটা বলুন।
হ্যাঁ, ধরো তুমি 50টা গাছ করবে, ঠিক আছে, 6 ইঞ্চিতে।
হুম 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 হুম
এবার 50টা গাছ করলে 50 টবের জায়গায় অন্তত 40 টব মাটি নিতে হবে, 10 টব গোবর সার দিলে, ভার্মি দিলে, হ্যাঁ, হয়তো 2 কিলো খোল দিলে, 3 কিলো বন্ডাল দিলে, 1 কিলো 10-26-26 দিলে, শিংকুচি দিলে 1 কিলো, লেদার মিল 1 কিলো দিলে, সুপার ফসফেট 1 কিলো দিয়ে ভালো করে মিক্সড করে ওতে জল মারতে হবে 1.5 মাস।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
1.5 মাস জল দিয়ে শুকিয়ে আবার জল দিতে হবে, ঠিক আছে।
জল দিতে হবে, রেখে দিতে হবে, আবার শুকিয়ে গেলে আবার জল দিতে হবে। আচ্ছা স্যার, ধরুন যারা মাটি রেডি করে রাখেনি, তারা এই সময় তারা কি করবে?
তাদের এই সময় তাদের তো আর চন্দ্রমল্লিকা হবে না,
করতেই পারবে না তারা।
কি করে করবে?
আচ্ছা
ও গাছে লিকলিকে গাছ হবে, ঠিক আছে, গাছের কোনো স্ট্রেংথ থাকবে না, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা,
প্রত্যেকটা জিনিসের একটা ইয়ে আছে না, নিয়ম থাকে না।
সব কিছু নিয়ম থাকে। আচ্ছা। হুম
তুমি এখন যদি মনে করো আমি মাটি তৈরি করে গাছ করবো, মাটির সঙ্গে খাবারের সঙ্গে অ্যাডজাস্টই করতে পারবে না, আরো ক্ষতি, ঠিক আছে।
হুম। অ্যাডজাস্ট হতে পারবে না, গাছ আরো জ্বলে ফলে যাবে। আচ্ছা আচ্ছা, যদি স্যার যারা যে বন্ধুরা আমার ঘেসে করবে তারা
ঘাসে করলে তাদের প্রতিদিন, হ্যাঁ, 4 ইঞ্চিতে ঘাসে বসালে এবার তোমাকে তো তোলা খাবার দিতে হবে।
4 ইঞ্চিতে প্রথমে বসাবে। বসে সে কদিন রাখবে? কদিন রাখবে এটা 4 ইঞ্চিতে?
4 ইঞ্চিতে মোটামুটি ধরো না, ধরো 1.5-2 মাস রেখে দেবে, 1.5 মাস, 1.5 মাস।
4 ইঞ্চিতে। আর ফার্স্ট 4 ইঞ্চিতে খাবার কি হবে স্যার?
এবার 4 ইঞ্চিতে ঘাসের খাবার এক একজন এক একভাবে তৈরি করে।
না, আপনি বলুন, আমরা তো আপনাকে গুরু বলে মানি, হাজার হাজার মানুষ আপনাকে আপনার দেখে গাছ করছে, করে ভালো ভালো গাছ করছে, প্রাইস পাচ্ছে।
আর ব্যাপারটা হচ্ছে, না না, ব্যাপারটা হচ্ছে জায়েন্ট তৈরি করা অনেক রকম, অনেক রকমের অনেক পদ্ধতি তৈরি হয়, কিন্তু আমি কি হতো, আমি মোটামুটি সিম্পল ভাবে, একদম সিম্পলভাবে তৈরি করি।
হ্যাঁ। হুম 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 হুম। আপনি সিম্পল মানে সেইটাই বলুন। হ্যাঁ। হুম
যেরকম যদি সিন্ডারে আমি গাছ করবো তখন 15-15 চলবে না, 10-26-26 দিতে হবে।
হুম হুম। আচ্ছা,
10-26-26 4 ইঞ্চি।
4 ইঞ্চির জন্য কতটা করে দেবেন?
এবারে আমাকে 10টা 20টা ডাস্ট করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
ধরো 50টা গাছ থাকলে, হ্যাঁ, 50টা গাছ হয়তো 300 গ্রাম খোল জলে ফেলে দিলাম, 3 দিন পচলো।
হুম হুম হুম
10-26টা এবারে ডাস্ট করে নিলাম, নিয়ে যেদিনকে দেবো সেদিনকে 10-26 ধরো 50টা গাছের জন্য হয়তো খুব বেশি হলে হয়তো 100 গ্রাম দিয়ে দিলাম।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা
100 গ্রাম দিয়ে ওর সঙ্গে ভালো করে ফেটে নিয়ে এবারে গাছে দেবো,
আচ্ছা।
ঠিক আছে।
এইটাই চলবে প্রথমে, 1-1.5 মাস পুরো এই খাবারটাই চলবে।
এইটাই হ্যাঁ, এই খাবারটাই চালিয়ে যেতে হবে।
আচ্ছা, যখন আবার টপ চেঞ্জ করলাম, রিপোর্টিং হলো 6 ইঞ্চিতে, তখন?
6 ইঞ্চির কথা বললাম,
ও 6 ইঞ্চি কথা বললেন। আচ্ছা, আর 4 ইঞ্চিতে?
এটা তো 4 ইঞ্চিতে তোমার ওই 10-26টা শুধু খাওয়াবে, গাছ উঠে যাবে, গাছ 10-26টা দিলে কি হতো, অ্যাকচুয়ালি জায়ান্ট কিংবা ডালিয়া এতে 10-26টা খাওয়ালে গাছের হাইটটা শর্ট থাকে, গাছকে মানে কি বলতো উল্টো পাল্টা মানে খেতে দেবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা। টল হতে দেবে না। আচ্ছা,
10-26-এর মধ্যে 26% তো তোমার পটাশ আছে, যার কারণের জন্য গাছকে কন্ট্রোলে রেখে
ফোর্স থেকে যাচ্ছে। মানে জায়েন্ট 6 ইঞ্চি পর 8 ইঞ্চিতে কি করা যায়?
8 ইঞ্চিতে দেয় না, 6 ইঞ্চি লাস্ট।
6 ইঞ্চি লাস্ট। আচ্ছা আচ্ছা। স্যার এবার তাহলে ওষুধপত্র কী হবে?
ওষুধ কাকা কনফিডর। জায়ান্ট গাছে আর একটা জিনিস, নাইট্রোজেন দিয়ে চার্জ করলে তোমাকে স্নান করাতে হবে, রেগুলার স্নান করাতে, জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, পাতার এফেক্ট হবে।
হুম। গাছ টল হয়ে যাবে নাকি? পাতা পাতা জ্বলে যাওয়ার থাকে নাকি? আচ্ছা, খাবার দিয়েই চান করে দিতে হবে।
রেগুলার স্নান করালে ওই জিনিসটা হবে না। শুধু খাবার না, রেগুলার জল দেবে, জল দিয়ে স্নান করাতে হবে, রেগুলার রেগুলার স্নান করাতে হবে, ঠিক আছে।
ও, এমনি জল দিতেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে নাহলে নাহলে পাতা এফেক্ট এসে যাবে।
পাতার এফেক্ট এসে যাবে।
আচ্ছা স্যার, ওষুধ তাহলে ওই যেগুলো আপনি, হ্যাঁ হুম।
রেগুলার কাকা কনফিডর, হ্যাঁ এইসবগুলো দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধা।
আচ্ছা, এতে মাকড় লাগার চান্স বেশি থাকে পাতা, যেমন?
হ্যাঁ, মাকড় লাগার
হ্যাঁ লাগে না? তাহলে কি ওই কাকাটাই মারবো আমরা?
জলটাকে মেনটেন না করতে পারলে মাকড় এসে যাবে।
আচ্ছা। আর ফাঙ্গিসাইড, এই তো বর্ষাকাল, জল তো লাগবেই।
হ্যাঁ, ফাঙ্গিসাইড, হ্যাঁ ফাঙ্গিসাইড তোমার ওই ব্লু কভার দিতে পারো, ব্লু কভার দিলে অসুবিধা নেই।
আচ্ছা, 1 লিটার জলে?
জলে না, 1 লিটার জলে 1 গ্রামের বেশি লাগে, 1 গ্রামে হবে না, হ্যাঁ 1.5 থেকে 2 গ্রাম দিতে হবে, বেশি দিলে কোনো প্রবলেম আসে না, কোনো অসুবিধা নেই।
হুম, 1.5 গ্রাম বলবো, 1.5 গ্রাম। আচ্ছা আচ্ছা
এটা খুব ভালো।
আচ্ছা। আচ্ছা, আর লাইট তো সব বড়, মানে সব সময় লাইট জ্বলবে, মানে কড়ি কড়ি আসলে?
লাইট কুড়িয়ে আসা, কুড়িয়ে লাইটটাকে ঠিক টাইমিং অফ করে দিতে, নাহলে কুড়িয়ে আসবে না, কুড়িয়ে আসবে।
হুম হুম। অফ করতে হবে, নাহলে তো কুড়ি এসে যায়। হ্যাঁ, কুড়িতে আসবে না তো। সেটা টাইমটা একটু বলুন, কখন লাইট, মানে প্রথমে স্টার্টিংয়েই লাইট দিয়ে দেবো তো আমরা।
মোটামুটি এবারে তুমি ফুল কি মাসে নেবে, কখন ফুল নেবে, কোন সয়ে ফুল ফেলবে, না না কোন সয়ে ফুল ফেলবে সেইটা তো তোমার ব্যাপার আছে।
ধরুন আমরা জানুয়ারি ফার্স্ট উইক থেকে, হ্যাঁ ধরুন ধরুন
মোটামুটি 45-50 দিন আগে তো লাইট বন্ধ করতেই হবে।
লাইট অফ করে দিতে হবে। ধরুন জানুয়ারিতে যদি ফুল নিই আমরা, তাহলে মোটামুটি আপনার অক্টোবরের শেষের দিকে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, হ্যাঁ 2 মাস আগে লাইট অফ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, অক্টোবরে, হ্যাঁ অক্টোবর নভেম্বর ডিসেম্বর, তো অক্টোবরের ওই 5-7 তারিখে লাইট অফ করে দিতে হবে।
হুম, লাইট অফ করে দিলে মোটামুটি তাহলে কড়ি এসে যাবে। আর লাইট যদি জ্বলে তাহলে তো আর কড়ি আসার কোনো সম্ভাবনা থাকছে না।
কুড়ি আসবে যারা ফুল আরো মানে লেটেস্ট শো আছে যাদের, তারা লাইট দেবে, আরো লাইট।
হুম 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 হুম। স্যার ব্লাড আমাদের যখন বার্ডটা আমাদের দেখা দিচ্ছে গাছে, তখন কি এক্সট্রা কিছু খাবার আমরা চার্জ করব নাকি?
দেখো অনেকে চার্জ করে, অনেকে চার্জ করে, অনেকের ফুল বিগড়ে যায়, দেখবে ফুল পচে যায়।
হুম। আচ্ছা আচ্ছা
খাবার গাছে চার্জ করলে ফুলের কি আর খাবার টানে না, তো যদি না নিতে পারে,
আচ্ছা। হুম।
না নিতে পারে,
আচ্ছা।
ওই জন্য অনেকে বলে বার্ড ফিডিং দিচ্ছি, বার্ড ফিডিং দেওয়া অনেকের কাছে দেখবে ফুল দেখবে এক সাইডে ড্যামেজ হয়ে যায়।
হুম। আচ্ছা, তাহলে আপনার এতে কোনো বার্ড ফিডিংয়ের কোনো এ থাকছে না।
বার্ড ফিডিং মানে আমার তো নাইট্রোজেন দেওয়া হয়েছে, খোল তো দেওয়াই আছে।
আচ্ছা
হ্যাঁ, অনেকে আবার একটু মাছ পচাও দেয়, তারপর দুর্গন্ধ হয় বলে আমি ওর ধারে কাছে যাই না।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, বন্ধুরা শুনছেন আপনারা, মাছ পচার গন্ধের জন্য স্যার এসব ইউজ করেন। স্যারের সিম্পলভাবে স্যার উনি গাছ করেন, আপনারাও এইসবভাবেই গাছ করবেন, দেখবেন খুব সুন্দর রেজাল্ট হবে। তাহলে স্যার, তাহলে আপনার গাছগুলোকে আমরা একটু দেখিয়ে দিই। দর্শক বন্ধু দেখুন বন্ধুরা, প্রচুর এখানে চারা বসানো আছে এবং এরপরে জারবেরাও তৈরি হচ্ছে। স্যারের জারবেরারও ভিডিও দেবো। দেখুন এই আস্তে আস্তে চলছে আমাদের গাছের, পরপর এক একটা ধাপ আসছে। এরপর আপনারা অনেক গাছের চারা পাবেন, সংগ্রহ করবেন। স্যার আপনি আপনার একটু অ্যাড্রেসটা বলে দিন আমার বন্ধুদের, অনেকে তো আমাকে এ করে।
আমার অ্যাড্রেস হচ্ছে, আমি থাকি গ্রামেই একদম, ঠিক আছে। আমার স্টেশন হচ্ছে শ্যামনগর। হ্যাঁ, আমি থাকি শ্যামনগর বাসুদেবপুর গ্রাম, ঠিক আছে, কল্যাণী হাই রোডের ধারে।
আর ট্রেনে করে আসবে?
ট্রেনে করে আসবে, ট্রেনতে নেমে ওইখান থেকে অটো করে আসতে হবে কল্যাণী হাই রোডের ধারে, শ্যামনগর স্টেশনে, ঠিক আছে।
শ্যামনগর স্টেশনে নামবে। আচ্ছা,
কল্যাণী হাই রোডের ধারে আসবে, ঠিক আছে। কল্যাণী হাই রোডের ধারে এসে ওইখান থেকে হেঁটে চলে আসবে।
আচ্ছা
2 থেকে 3 মিনিট লাগবে আমার বাড়িতে আসতে।
আচ্ছা বন্ধুদের একটু ফোন নাম্বারটা আপনি একটু যদি বলে দেন একটু।
8649861571।
বন্ধুরা আপনারা ফোন নাম্বার শুনে নিলেন। স্যারকে অযথা দিনের বেলা ফোন করবেন না, কারণ উনি সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত থাকেন। অনেকে মানুষ গাছ ফাছ নিতে আসেন, তাই উনি একটু সমস্যায় পড়ে যান। ওনাকে আপনারা সন্ধ্যের পরে ফোন করবেন, দয়া করে আপনাদের করজোড়ে নিবেদন করছি, সন্ধ্যের পরে সবাই ফোন করবেন। ওনার জ্ঞান ভাণ্ডার থেকে ওনার যাবতীয় ওনার জ্ঞান উনি আপনার সামনে তুলে ধরবে। আপনারা যা সমস্যা বলবেন, কিন্তু দয়া করে সন্ধ্যের পরে ফোন করবেন ওনাকে, নাহলে দিনের বেলা ফোন করলে উনি আপনার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবেন না, আপনি একটু অসন্তুষ্ট হবেন। উনি আপনাদের সব কিছু জানাবে, কিন্তু সন্ধ্যের পরে আপনারা দয়া করে ফোন করবেন। আপনারা আসুন এখানে। এখন জায়ান্ট চন্দ্রমল্লিকা, পমপন চন্দ্রমল্লিকা প্রচুর গাছ আছে। নতুন একটা গাছের উদ্ভাবন ঘটিয়েছেন উনি। নতুন মানে কি, বহুদিন এই গাছটা এখন আমাদের চোখের আড়াল ছিল। চন্দ্রমা আপনারা দেখেছেন নিশ্চয়ই তার ভিডিও, সেই গাছটাও দেখে যাবেন আপনারা এসে যে কি আকার ধারণ করেছে গাছটা, কত সুন্দর লাগছে। আপনারা সবাই আসুন, এসে গাছ দেখুন, গাছের শোভা নিন আপনারা স্যারের কাছে। আজকের মতো এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আছে এই কামনা করি। নমস্কার, পরে ভিডিও আবার দেখা হচ্ছে।